আজ মঙ্গলবার 29শে বৈশাখ 2025 সালের 13ই মে কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্যুত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। না পারলে অন্তত 21 বার তো করুন, 7 বার তো করুন। তবে স্নান আদি সেরে হনুমানজির ছবির সামনে দাঁড়িয়ে প্রথমে আগে সীতা মাইয়া রামজির নাম জপ করে নেবেন। কোনো কিছু না পারলে জয় সিয়া রাম, জয় সিয়া রাম, জয় সিয়া রাম তিনবার বলুন, অথবা রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবনা সীতারাম। তারপর আপনারা এই মন্ত্রটি জপ করুন। তারপর নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরিচেরা। নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরিচেরা, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, medical ইন্ডাস্ট্রিতে আছেন বা যারা সেলসের কাজ করেন, যাদের ব্লাড রিলেটেড কোনো ইস্যু আছে, যারা বিবাহিত, স্বামীকে নিয়ে খুব বেশি সন্তুষ্ট নন, তাদের ক্ষেত্রে কিন্তু এটি অত্যন্ত উপকারের হবে। আর এই বছরটি তো মঙ্গলের বছর, হনুমানজির বছর। যত বেশি হনুমানজির নাম জপ করবেন ততই উপকৃত হবেন। পারলে রেড বা মেরুন কালারের ড্রেস আজ আপনারা পরিধান করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাবার খাওয়া আজ এড়িয়ে চলুন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। শরীরচর্চার প্রতি একনিষ্ঠ হওয়ার চেষ্টা করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে রাতের বেলা আর্থিকভাবে লাভান্বিত হওয়ার যোগ কিন্তু প্রবল। কাউকে টাকা পয়সা ধার দিয়ে দিয়ে রাখলে তৎক্ষণাৎ আপনারা ফেরত পেয়ে যাবেন। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি 100% বৃদ্ধি পাবে। খালি সময়ে সদ্ব্যবহার করবার জন্য সেই সমস্ত ক্রিয়াকলাপগুলি করুন যেগুলি দীর্ঘদিন ধরে আপনারা সম্পূর্ণ করে উঠতে পারছিলেন না। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করতে পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও আপনাদেরকে গর্বিত করতে পারে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আজ আপনার সমস্যা হয়তো কিছু গুরুতর হতে পারে, চারপাশের মানুষজন আপনার কষ্ট দুঃখকে বুঝতে পারবে না।
আর এর ফলে মন খারাপ করে কিন্তু কোনো লাভ নেই, বরং এ থেকে শিক্ষা নিয়ে, আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে এ থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করবার চেষ্টা করুন। আজ পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায়, রোম্যান্টিক মুডেই আপনারা থাকবেন। আজ আপনাদের একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে, এ বিষয়ে আপনাদেরকে সজাগ থাকতে হবে।